প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের মেইন রোডের পাশে জায়গা রয়েছে তারা চান যে আমাদের নিচের স্পেসটা কমার্শিয়াল স্পেস হোক এবং উপরের ফার্স্ট ফ্লোরটাও কমার্শিয়াল স্পেস মাধ্যমে, এবং যথারীতি মেইন রোডের হওয়ার পাশে একটা সুবিধা হচ্ছে কি, আপনি যখন জায়গা কিনবেন একটু কিছু টাকা বেশি গেলে হোক, আপনি মেইন রোডের পাশে যখন জায়গা কিনবেন আপনি সামনের অংশটা অথবা সাইডের অংশগুলো কমার্শিয়াল স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ নিচের তলাটা আপনি কমার্শিয়াল স্পেস হিসেবে ভাড়া দিতে পারবেন। সাপোজ আপনার একটা ইউনিটে যদি ছয় হাজার টাকা ভাড়া পান, ওই ক্ষেত্রে আপনি একটা দোকানে কিন্তু ছয় সাত হাজার টাকা ভাড়া পেতে পারেন। ওই ক্ষেত্রে আমি আমাদের সাজেশন থাকবে রাস্তার পাশে যখন আপনার প্লট হবে ন্যূনতম একটা হলেও দোকান রাখার চেষ্টা করবেন। ওই ক্ষেত্রে যারা বিল্ডিংয়ে বসবাস করবে ওনাদেরও গ্রোসারি টাইপ হলে চাহিদাগুলো মেনটেন করবে। প্রিয় ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আমাদের ডিটেলস বলার চেষ্টা করবো এবং প্ল্যান ডিজাইন সহ ইনশাআল্লাহ বিস্তারিত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমার্শিয়াল স্পেস, উপরে আবাসিক রয়েছে। আমরা বিস্তারিত কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটি চারতলা ফাউন্ডেশন দিয়ে করা হবে এবং কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ বিস্তারিত দেখানোর চেষ্টা করব। যথারীতি আমাদের রুফটপটা আমরা সুন্দরভাবে গোছানোর চেষ্টা করেছি। কথা না বাড়িয়ে ফ্লোর প্ল্যান দেখবো, ইনশাআল্লাহ কোন জায়গায় কী রয়েছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখানে বিল্ডিংটির মেন জায়গার মেজারমেন্ট রয়েছে, এই অংশ এই বাহু রয়েছে বাউন্ন ফিট ছয় ইঞ্চি, এই বাহু রয়েছে বাউন্ন ফিট, অর্থাৎ তিনটা অংশ বাউন্ন ফিট, একটা বাহু সাতান্ন ফিট। প্রথমে এখানে আমরা অফিস এবং গোডাউনের জন্য নিচের সম্পূর্ণ স্পেসটি রেখেছি। এটা হচ্ছে আমাদের রোড জোন, এখানে আমরা একটা করিডোর রেখেছি। এখানে চারটা দোকান করেছি, যে কথাটা আপনাদেরকে বলেছি যে এখানে আমাদের চারটা দোকান রয়েছে এবং এই অংশটা আমাদের কমার্শিয়াল স্পেস হিসেবে আমরা করেছি। এরপরে যথারীতি আপনার যদি টিপিক্যালে যান, টিপিক্যালে গেলে চারটা ইউনিট রয়েছে আপনার, অথবা যদি আমরা পিছনে গোডাউন না করি তাহলে কেমন দেখা যাবে বাসাগুলো, তাও আমরা ডিটেলস দিয়েছি। এখানে চারটা শপ রয়েছে, অনেক বড় বড় চারটা দোকান রয়েছে। এখানে দুটো ইউনিট আমরা করেছি। যথারীতি অংশে একটা ডাইনিং কাম ড্রয়িং স্পেস রয়েছে, গেস্ট বেড রয়েছে দশ ফিট বা দশ ফিট, মাস্টার বেড রয়েছে বারো ফিট বা এগারো ফিট, যার সাথে ব্যালকনি, কিচেন স্পেস, দুইটা টয়লেট রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা ইউনিটে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, একটা বারান্দা, একটা কিচেন স্পেস, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে প্রত্যেকটা ইউনিট গ্রাউন্ড ফ্লোরে আমরা করেছি। যখন টিপিক্যাল ফ্লোরে যাব, যখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো, এই অংশে একটা বিশাল লবি লবি স্পেস রয়েছে। যখন ইউনিট একেতে যাবে, একেতে গেলে চোদ্দো ফিট বাই সাড়ে আট ফিটের একটা ড্রয়িং ডাইনিং, সামনে কমন টয়লেট, পিছনে অ্যাটাচ টয়লেট, মাস্টার বেড রয়েছে বারো ফিট বাই এগারো ফিট, যার সাথে বারান্দা রয়েছে এবং কিচেন স্পেস রয়েছে এই অংশটা, সামনে বেসিন স্লট রয়েছে, এই অংশটা ডাইনিং স্পেস হিসেবে কাজে দেবে এবং এ বরাবর দশ ফিট বাই এগারো ফিটের একটা বেডরুম রয়েছে। যথারীতি এই অংশে একটা ইউনিট দুইতে যখন আমরা প্রবেশ করব, এখানে চোদ্দো ফিট বা সাড়ে নয় ফিটের ডাইনিং ড্রয়িং, কমন টয়লেট রয়েছে, kitchen space, master bed, guest bed. Master বেডের সাইজ হচ্ছে বা এগারো ফিট বা এগারো ফিট, বারান্দা রয়েছে, একটা টয়লেট রয়েছে। যখন ইউনিট তিনেতে যাব, সিমিলার জিনিস আমরা করেছি, চোদ্দো ফিট বা দশ ফিট, দুইটা বাথরুম, বারান্দা, দুইটা বেডরুম, কিচেন স্পেসের সমন্বয়ে আমরা ইউনিট তিন নাম্বার ইউনিটটা করেছি। অর্থাৎ প্রত্যেকটা ইউনিটে দুইটা বেডরুম রয়েছে বারো ফিট বা এগারো ফিটের এবং দশ ফিট বা দশ ফিট কিচেন স্পেস রয়েছে, বাথরুম দুইটা রয়েছে, dining space, drawing dining space, এবং আপনারা দেখতে পাচ্ছেন বারান্দার সমন্বয়ে প্রত্যেকটা ইউনিট আমরা করেছি। এখানে আমাদের ড্রয়িং ডিটেলসের বিস্তারিত ব্যাপারগুলো রয়েছে। এই ডিজাইনটা আমরা রিসেন্টলি কমপ্লিট করেছি চারতলা ফাউন্ডেশন দিয়ে দাউদকান্দিতে মিজানুর রহমান ভাই, তো ওনার জন্য। এখানে আমাদের ফুল ইঞ্জিনিয়ার্স টিমের ডিটেলস রয়েছে। আমাদের আরও ইউটিউব চ্যানেল রয়েছে the modern civil engineering, famous building design, famous construction. আমাদের অফিস রয়েছে ঢাকা নিকুঞ্জ দুইয়ে, কুমিল্লাতে রয়েছে, নাঙ্গলকোটে রয়েছে। এখানে আমাদের অফিসের ডিটেলস রয়েছে। যারা আমাদের কৃতি বাড়ির নকশা ড্রয়িং ডিজাইনে কাজ করতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি স্বল্প মূল্যে করে নেবেন। দর্শক বন্ধুরা, এই ডিজাইনটা আমরা করেছিলাম নসিপুর দাউদকান্দি কুমিল্লাতে। সারা বাংলাদেশে আমরা সুনামের সহিত ড্রয়িং ডিজাইনে কাজ করে যাচ্ছি। স্বল্প মূল্যে ড্রয়িং ডিজাইন পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করে ন্যায্য মূল্যে ইনশাল্লাহ আমরা সলিড কাজ করে দেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।